আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ সুন্দর রয়েছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো রয়েছি এবং সুস্থ রয়েছি। দর্শকবৃন্দ, বরাবরের মতো English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সাইমন তারিক ইকবাল আপনাদের সামনে হাজির হয়েছি আজকের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত অনেকের রিকোয়েস্টের ভিত্তিতে করা। অনেকে জানতে চেয়েছেন যে জানতে চেয়েছিলেন কমেন্টে, বিভিন্ন ভিডিওর কমেন্টে যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে হলো এরপরে কোনো বিশেষ বিজ্ঞপ্তি হবে কিনা, বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কিনা। আসলে এটা নিয়ে আমি একটি সন্ধান পেয়েছি সোর্স থেকে। সেটি হলো যে বিশেষ গণবিজ্ঞপ্তি হতে পারে, এর সম্ভাবনা আছে, আবার সম্ভাবনা নাই, মানে দুইটা একটা বিষয় রয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে নিয়োগ কার্যক্রম এটা কিন্তু এখনও শেষ হয়নি। আগামী আঠারো তারিখ পর্যন্ত, অর্থাৎ বর্তমান সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পেয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যে তাদেরকে নিয়োগ প্রদান করতে বাধ্যবাধকতা প্রদান করা হয়েছে, নির্দেশ প্রদান করা হয়েছে। তো সেই হিসেবে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম পুরোপুরি শেষ হলে আসলে তারা বুঝতে পারবেন যে কতগুলো পোস্টে অর্থাৎ পদে শিক্ষক জয়েন করেছেন এবং কতগুলো পদে শিক্ষক জয়েন করেননি। যদি দেখা যায় যে শিক্ষক জয়েন না করার সংখ্যা বেশ মোটামুটি ভালোই রয়েছে, বেশি রয়েছে, সেক্ষেত্রে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি দেখা যায় যে পোস্ট পূর্ণ হয়নি এমন পদের সংখ্যা খুবই কম, অর্থাৎ শিক্ষক নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা জয়েন করেননি এমন পোস্টের সংখ্যা খুব একটা বেশি নয়, সেক্ষেত্রে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না, এমনটাই জানানো হয়েছে এনটিআরসি এর কর্মকর্তাদের পক্ষ থেকে। তাহলে মানে আমরা বুঝতে পারছি এখানে নির্ভর করবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কেমন প্রার্থী জয়েন করেছেন এবং কেমন প্রার্থী জয়েন করেননি, এটার একটা পরিসংখ্যানের উপরে। এ হলো মোটামুটি আজকের আপনাদের যে অনুরোধের ভিত্তিতে বানানো ভিডিওর সারমর্ম, তা আশা করি বুঝতে পেরেছেন। এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ যদি কপালে রাখেন তবে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হননি তারা একটা সুযোগ পেলেও পেতে পারেন। সুযোগ যে একেবারে শেষ হয়ে গেছে ব্যাপারটা এমন না, তবে অপেক্ষা করতে হবে এই উনিশ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শেষ পর্যন্ত সময়। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ারও করবেন। আসসালামু আলাইকুম।